OMR পূরণ করার সময় কোন কোন জিনিসগুলা খুব ভালোভাবে চিন্তা করতে হয় বা কোন জিনিসগুলো মাথায় রাখতে হয় সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। কারণ এই স্ট্র্যাটেজিগুলো তুমি ফলো যদি না করো সেক্ষেত্রে কিন্তু তোমার পরীক্ষা কিন্তু খুব বেশি খারাপ হয়ে যেতে পারে। তো দেখো, এখন আমাদের OMR কিন্তু দুইভাবে থাকতে পারে, একটা হচ্ছে এরকম ABCD এইভাবে থাকতে পারে, অথবা কি এইভাবে থাকতে পারে, যে কোনোভাবে থাকতে পারে। তো এই ফরম্যাটে যদি থাকে তোমার জন্য আনসার করাটা ইজি, কিন্তু এই ফরম্যাটে থাকলে কি হয়, মাঝে মধ্যে ভুল হয়ে যায়। দেখা যায় কি তুমি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার বা এরকমও থাকতে পারে যে এ নিচে বি এই সাইডে সি। তো অবশ্যই খেয়াল করবা যখন তুমি দাগাচ্ছ তখন খেয়াল করবা যে তুমি সঠিকটাতে দাগাচ্ছ কিনা। এরপরে যে জিনিসটা বলবো, অনেক সময় আমাদের যে জিনিসটা ভুল হয় যে দেখা গেছে 77 নাম্বারের বি নাম্বারের আনসার হওয়ার কথা ছিল, তো আমি ধরো কথার কথা সে এটাকে আমি পূরণ করি নাই, এটাকে যেহেতু আমি পূরণ করি নাই এটাকে আমি ফাঁকা রাখছি, তো মাঝে মধ্যে সিরিয়ালটা ব্রেক হয়ে যেতে পারে। তো যদি সিরিয়ালটা ব্রেক হয়, দেখা গেছে কি তুমি 77 নাম্বার ফাঁকা রাখছো, 78 নাম্বারটা 77-এ দাগায় ফেলছো। এখন তুমি কি করবা, এখন হচ্ছে যেটা ভুল করে ফেলছো সেটা তো ভুল করে ফেলছো, এটা নিয়ে প্যানিক করার কিছু নেই। আর সামনেরটা যাতে ভুল না হয় সেটার উপর তোমার ফোকাস থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি আমি বলি যে টাইম ম্যানেজমেন্ট, যখনই তুমি যেই পরীক্ষায় দাও তুমি তো জানো যে এখানে আমি কি কি আনসার করবো, তো সেই সাবজেক্ট ওয়াইজ তুমি একটা টাইম ফ্রেম মেনটেন করতে পারো। যেমন হচ্ছে আমি জীববিজ্ঞানটা হচ্ছে 10 মিনিটে শেষ করব, তারপর হচ্ছে ফিজিক্সটা হচ্ছে 12 মিনিটে শেষ করবো, ম্যাথটা 17 মিনিটে শেষ করবো। কথার কথা তুমি এরকম কি করবা, সাবজেক্ট ওয়াইজ টাইম ম্যানেজমেন্ট করে এইভাবে তুমি কি করবা, আনসার করবা। আর সবসময় ইজি পার্ট দিয়ে তুমি আনসার করবা। দেখা গেছে তোমার কয়টা প্রশ্ন আছে, 100টা প্রশ্ন, তুমি প্রথমেই কি 100টা প্রশ্ন পড়ার দরকার নাই, তোমার যেই প্রশ্নগুলো বা যেই পার্টটা তোমার জন্য ইজি তুমি ওইগুলো আনসার করতে থাকো, ঠিক আছে। তুমি যদি সবগুলো প্রশ্ন দেখো, দেখা গেছে কিছু প্রশ্ন তোমার জন্য আনকমন বা চেনা যাচ্ছে না বা ওই মুহূর্তে তোমার মনে পড়তেছে না, তখন পরীক্ষার শুরুতেই কি তোমার একটা ভয় চলে আসতে পারে, ঠিক আছে। এই জন্য তুমি পুরা কোশ্চেন পেপার নিয়ে তোমার হাতানো দরকার নেই। আচ্ছা, এরপরে যদি বলি যে স্কিপ করার মন মানসিকতা থাকতে হবে। যেমন হচ্ছে তোমার সামনে একটা ম্যাথের একটা কঠিন ম্যাথ পড়ে গেছে বা বায়োলজির এমন একটা টার্মের কোন একটা টপিক ঢুকে গেছে যেটা তোমার এখন মনে নাই, তুমি এটা সাথে সাথে স্কিপ, মনে পড়তেছে না। শোনো, প্রথম ওয়েভে তুমি হচ্ছে তোমার যে এমসিকিউ পেপারটা হচ্ছে তুমি 2-3 বারে শেষ করতে পারো। প্রথম ওয়েভে কি করবা, যেটা তুমি ইনস্ট্যান্ট পারতেছো সেগুলো তুমি সলভ করো। আচ্ছা, তুমি ইনস্ট্যান্ট সলভ করতেছো, দেখা গেছে কি তুমি 60টা সলভ করতে পারছো, 100টার মধ্যে তুমি 60টা ইনস্ট্যান্ট পারছো। যেগুলো স্কিপ করছো এগুলো একটু খেয়াল রাখো যে কোনগুলো আমি স্কিপ করছি। এরপর হচ্ছে তুমি স্কিপগুলো ধরে ধরে দেখাও। আর অবশ্যই দেখা গেছে যে তোমার প্রথমবারে 60টা হয়েছে, সমস্যা নাই, পরের বার তুমি আরেকটু কঠিন যেগুলো সেগুলো খেয়াল করলা, ধরো তুমি এখান থেকে তুমি আরো 20টা আনসার করতে পারলা। এরপর এইভাবে কি তুমি আস্তে আস্তে কঠিনের দিকে যাও। প্রথমেই কঠিন কোশ্চেন পাইছো এটা আমার আনসার করতে হবে এরকম কিছু না, তুমি সহজগুলা একটা ওয়েভে যাও, তারপর তুমি আবার ফিরে আসো, আবার এরপরে আরেকটু কঠিন যেগুলা এগুলোতে তুমি ফোকাস করো। অবশ্যই তুমি স্কিপ করার মন মানসিকতা রাখো, যদি স্কিপ করতে না পারো একটা নিয়ে কি তোমার সময় চলে যাবে। আর লাস্ট যেটা বলবো, মিনিমাম 5টা মিনিট সময় রাখবা রিভাইজ দেওয়ার জন্য, যে কোনো আনসার ভুল আছে কিনা বা কোনো একটা ঘর ফাঁকা আছে কিনা, কোনো সময় ফাঁকা ঘর রেখে আসবে না, ঠিক আছে? আর যেহেতু নেগেটিভ মার্কিং আছে, অবশ্যই যেটা পারবা না সেটা তো স্কিপ করবা, কিন্তু এরকম যাতে না হয় যে তুমি মোটামুটি 50-50 পারতেছো সেটা তুমি একবার ছেড়ে দিয়ে আসতেছো। যেগুলো মনে হচ্ছে না তোমার হয়ে যাওয়ার চান্স আছে 50-50, সেগুলো তোমার ওই দিনের উপর বা ওটার উপর আমি আলাদা ভিডিও নিব যে তোমার কখন স্কিপ করে দিবা সম্পূর্ণ আর কখন হচ্ছে তুমি ওটাকে অ্যাটেম্প্ট করবা। তো এটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো। তো তুমি খেয়াল রাখবা যাতে হচ্ছে তুমি মোটামুটি সবগুলো টাচ করে আসতে পারো। এই জন্য মিনিমাম 5টা মিনিট আগে থেকেই তুমি শেষ করবা, যাতে হচ্ছে তুমি রিভাইজ দিতে পারো, রোল নাম্বার টোল নাম্বার ঠিক মতো লিখছো কিনা। কারণ যদি ওই সময় তুমি বলো যে আমার রোল নাম্বার ভুল হয়েছে, স্যাররা কিন্তু একটা স্টেপ নিতে পারবে। কিন্তু তুমি যদি বাসায় এসে চিন্তা করো না আমি তো রিভাইজ দিলাম না, রোল নাম্বার টোল নাম্বার ভুল হয়েছে কিনা, তাহলে কিন্তু তখন কিন্তু আর করণীয় কিছু থাকবে না। তো এই ছিল আমার কথাবার্তা। আর এই যে কোনগুলো স্কিপ করবা কোনগুলা তুমি রাখবা, এগুলো নিয়ে এটা আমরা আরেকটা একটা ভিডিওতে কথাবার্তা বলবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর একটা প্রস্তুতি নাও। আল্লাহ হাফেজ।